ফজর আলী আগে আওয়ামী লীগ করত, মুরাদনগরের ঘটনার সততা প্রকাশ করলেন পিনাকী ভট্টাচার্য। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বলেছেন, কুমিল্লা মুরাদনগরের ধর্ষণের ঘটনা এটি ভয়াবহতা। ভুক্তভোগীর নিরাপত্তা এবং বিচারের দিকে মনোযোগ দেওয়ার সবচেয়ে জরুরি। পাশাপাশি ফজর আলীর রাজনৈতিক ব্যাকআপ জানার দরকার আছে, কিন্তু সেটি যেন ভুক্তভোগীর এই মুহূর্তের জরুরত ছাপিয়ে না যায়। আজ রবিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। এদিকে আজ রবিবার ভোর 4টার দিকে রাজধানীর সায়দাবাদ এলাকা থেকে কুমিল্লা মুরাদনগরের ঘরের দরজা ভেঙে ধর্ষণের ঘটনার দায়ের করা মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করেছে পুলিশ। পিনাকী ভট্টাচার্য ওই পোস্টে উল্লেখ করে, ফজর আলী আগে আওয়ামী লীগ করত, সেটি নিয়ে কারো মধ্যে দ্বিমত নেই। তবে 5ই আগস্টের পর সে কাদের ইশারায়, কাদের ব্যাকআপে এলাকায় আছে সেটি জানা তো আহামরি কঠিন কিছু না। ব্যাকআপ না থাকলে তো সে লীগ হিসেবে এক প্রকার দৌড়ের উপরে থাকত। তিনি আরও বলেন, সর্বোপরি এই ঘটনার ভুক্তভোগী আমাদের বোন ও তার পরিবারের পাশে দাঁড়াতে স্থানীয় মুসলিম সম্প্রদায় সহ সবাইকে আহ্বান করছি। বিশেষ করে এটি আমাদের ছাত্র উপদেষ্টা আসিফ এবং বিএনপির সিনিয়র নেতা কায়কোবাদ সাহেবের এলাকা। তাদের উভয়ের উচিত দ্রুত ভুক্তভোগীর পরিবারের পাশে দাঁড়ানো। ফজর আলীকে ইউনিয়ন কিংবা উপজেলা বিএনপির কেউ 5 তারিখের পর শেল্টার দিচ্ছে সেটি প্রমাণিত হলে দ্রুত সবার বিরুদ্ধে বিএনপির সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে।